Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে সকালটা একটু স্পেশাল ছিল, কারণ সকাল সকালেই গ্রাম থেকে অনেকগুলো সবজি এসেছে। এই বস্তা ভর্তি সবজিগুলো রয়েছে, আর কি কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে ছিল হচ্ছে একদম গ্রামের খাঁটি গরুর দুধ ছিল। তো আমি ফার্স্টে হচ্ছে দুধগুলো ঢেলে নিলাম, ঢেলে নিয়ে এটাকে ফ্যানের নিচে কিছুক্ষণ রেখে তারপর হচ্ছে প্রত্যেক বোতলে বোতলে করে ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে আমাদের ঈদ পর্যন্ত চলবে। আর এর পাশাপাশি দেখানো দেখাই যে হচ্ছে কি কি এসেছে। প্রথমে হচ্ছে লাউ শাক, আর এই লাউ শাকগুলা দেখেন এত তরতাজা। তারপরে হচ্ছে লাল শাক, লাল শাকগুলা মানে আমি কিচ্ছু বলবো না, জাস্ট আপনারা দেখেন। এরপরে ছিল তরমুজ, তরমুজটা অনেক বড় ছিল। আর যেহেতু এগুলো গাড়িতে করে এসেছে, সো একটা সাইড হচ্ছে একটু থেতলে গিয়েছে, একটু নষ্ট, নষ্ট না, এটা গাড়িতে চাপা পড়ে হয়তো এমন হয়েছে। তারপরে হচ্ছে আর এই তরমুজটা অনেক মিষ্টি ছিল, আর ভিতরটা একদম লাল টুকটুকে ছিল। তারপরে হচ্ছে তরমুজটাকে এক সাইড করে রেখে দিল। এরপরে হচ্ছে এরপরে এই ব্যাগের ভিতরে ছিল হচ্ছে খেজুর আর হচ্ছে খেসারির ডাল। খেজুর যদিও বাসায় অনেক ছিল, তারপরও আবার পাঠিয়েছে। খেসারির ডালও সেম, হয়তো কম দামে পেয়েছে তাই পাঠিয়ে দিয়েছে। শহরের তুলনায় গ্রামে হচ্ছে অনেক জিনিসেরই দাম কমে পাওয়া যায়, আবার সেই জিনিসটা পিওর পাওয়া যায়। যেমন ধরেন শাকসবজির ক্ষেত্রে এই ঢাকা শহরে যেরকম দাম সবজির, গ্রামে কিন্তু অত দাম থাকে না, প্রায় তুলনামূলক অনেক কম থাকে। আবার জিনিসগুলো একদম সতেজ তরতাজা থাকে। তো এইসব বিষয়গুলো ভেবে দেখলে না গ্রাম আমার কাছে খুব ভালো লাগে শহরের থেকে। আচ্ছা, এখানে ছিল হচ্ছে বেগুন আর শসা। বেগুনগুলো যথেষ্ট পরিমাণে সুন্দর ছিল, আর শসাগুলো তো দেখেন একদম তরতাজা, মনে হয়েছে কি মাত্র গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। আচ্ছা, এরপরে ছিল হচ্ছে একটা লাউ। লাউটা অনেক কচি ছিল, আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই লাউটা আম্মু চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। এটার রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সাথে ছিল আরেকটা মিষ্টি কুমড়া, অনেক বড় ছিল মিষ্টি কুমড়াটা। আর এরপরে হচ্ছে কয়েকটা পটল ছিল, পটলগুলাও একদম দেখেন কত সুন্দর। আর এখানে হচ্ছে সব কিছু সাজিয়ে নিয়ে এসে পড়েছি আপনাদের সামনে, দোকান দেওয়ার মতো অবস্থা। কে কে কিনবেন কিনে নাও, কম দামে পেয়ে যাবে। আর এর মধ্যে হচ্ছে দুধগুলো বোতলে বোতলে করে ফ্রিজে রেখে দিব, এটা হচ্ছে ঈদের দিন বিশেষ করে কাজে লাগবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, সাথে আপনাদের মতামত জানাবেন। শেষ।